আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শারমিন কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি তেলে ডোবা জলপাই আচার। টক ঝাল এই আচারটি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই 100% গ্যারান্টি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। খিচুড়ি, পোলাও কিংবা সাদা ভাত সব কিছুর সাথে খুবই সুস্বাদু এবং মুখরোচক লাগে। জলপাই ফুরিয়ে যাবার আগেই একবার হলেও আচারটি বানিয়ে নিন, না হলে পরে আফসোস করবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। তো জলপাই আচার তৈরির জন্য এখানে আমি জলপাই নিয়েছি 1 কেজি। তো জলপাইগুলো পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি এবং চিকন চিকন দাগ কেটে নিয়েছি। এভাবে গভীর করে চিকন চিকন করে দাগ কেটে নিলে এতে করে আচার তৈরি করার পরে জলপাইয়ের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে এবং খেতে অনেক জুচি হয়। তো এই তো দেখুন, স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী জলপাইগুলো আমি গভীর করে কেটে নিয়েছি আর এভাবে বাকি জলপাইগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও কিন্তু কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো জলপাইগুলো সাইডে সরিয়ে আচার তৈরি করতে যা যা লাগছে, প্রথমে এখানে আমি সরিষার তেল নিয়েছি 500 গ্রাম, আর নিয়েছি এখানে রসুন। রসুন নিয়েছি এখানে 250 গ্রাম। রসুনগুলো আমি দুই ভাগে নিয়েছি, কারণ হচ্ছে একটি আস্ত রসুন ব্যবহার করব আচারে, আর কিছু রসুন আমি পাটায় বেটে নেব। তো আর এখানে নিয়েছি 30টি শুকনো মরিচ, ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর এখানে আরও অ্যাড করেছি সরিষা, গোটা সরিষা নিয়েছি সাদা, এখানে 3 টেবিল চামচ পরিমাণ। তো এখন আমি সেখান থেকে অর্ধেক শুকনো মরিচ নিয়েছি আর এই রসুনগুলো নিয়েছি। আমি ভিনেগার দিয়ে এগুলো বেটে নিব। এখানে 4 থেকে 5 টেবিল চামচ ভিনেগার লাগতে পারে। অবশ্যই ভিনেগার দিয়ে বাটবেন, কখনোই পানি দিতে যাবেন না। আর আচার তৈরির জন্য যেটা মূল উপকরণ, যেটা না দিলেই নয়, সেটা হচ্ছে পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন আমি এখানে তৈরি করে নিচ্ছি। গোটা জিরা দিয়েছি 1 টেবিল চামচ, গোটা ধনিয়া দিয়েছি 2 টেবিল চামচ, আরও অ্যাড করেছি মৌরি 1.5 টেবিল চামচ, মেথি 2 টেবিল চামচ, কালো জিরা 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাথে আরও অ্যাড করছি গোটা সরিষা 2 টেবিল চামচ। এই নিয়ে আমি একটি পাঁচফোড়ন তৈরি করলাম। এই পাঁচফোড়নগুলো আমি শুকনো খোলায় ভেজে নিব। অফ ক্যামেরায় স্ক্রিনে দেখানো সেই শুকনো মরিচ, রসুন এবং সরিষা পাটায় বেটে নিয়েছি। এখানে আমার 5 টেবিল চামচ হোয়াইট ভিনেগার লেগেছে। তো সেই বাটা মশলা দিয়ে দিলাম জলপাইতে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো হলুদ। হলুদটা দিয়েছি কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়েছি সাথে স্বাদ মতো লবণ, অর্থাৎ এখানে 3 টেবিল চামচ লবণ দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে 500 গ্রাম সরিষার তেল, এখান থেকে আমি 200 গ্রাম তেল দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তবে আপনাদের বাসায় যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে জলপাইগুলো রোদে দিয়ে শুকিয়ে নেবেন।
তো আমি যেহেতু আচার বানাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, তাই সরাসরি চুলায় চলে এসেছি। চুলায় প্যান বসিয়ে স্ক্রিনে দেখানো সেই পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। ফুটে উঠেছে এবং সুন্দর সুঘ্রাণ বের হয়ে এসেছে। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে অফ ক্যামেরায় আমি গুঁড়ো করে নেব। আর সেই একই প্যানে আবারও বাকি 300 গ্রাম সরিষার তেল ঢেলে দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। এবার স্ক্রিনে দেখানো সেই বাকি শুকনো মরিচগুলো অ্যাড করছি, করে আমি 2-3 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার সাথে অ্যাড করছি স্ক্রিনে দেখানো সেই আস্ত রসুন। আস্ত রসুন দিয়ে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন অ্যাড করছি আগে থেকে সেই মাখিয়ে রাখা জলপাইগুলো। জলপাইগুলো এখন দিয়ে স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিচ্ছি তেলের সাথে। আর এভাবে নেড়েই পানিগুলো শুকিয়ে নিব জলপাইয়ের, কারণ জলপাইতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নেব। তো 10 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনা খুলে এখন আবারও নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে ভালো করে নেড়ে দিতে হবে। দেখুন জলপাইগুলো কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, 50% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি স্প্যাচুলারের সাহায্যে নেড়ে নেড়ে পানি শুকিয়ে নিব। তো এভাবে আরও 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে জলপাইগুলো অনেক টক থাকার কারণে আমি 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আর এখন কোনো ঢাকনা ব্যবহার করব না, এভাবে নেড়ে নেড়ে রান্না করে নিব। তো স্ক্রিনে দেখানো সেই পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে আমি 4 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়ো অ্যাড করছি। আরও অ্যাড করছি 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। আর এই ভিনেগার দেওয়ার কারণে আচার কিন্তু এক বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, 100% গ্যারান্টি। তো এখন আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, আরও 2 মিনিট রান্না করে নেব এভাবে নেড়ে নেড়ে। তো আচার তৈরির পুরোটা চুলার হিট লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি আচারটি তৈরি করে নিচ্ছি। তো আমি 2 মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছি, রান্না অলমোস্ট ডান। চেষ্টা করেছি খুবই সহজভাবে আচার রেসিপিটি শেয়ার করার জন্য। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটি একবার হলেও বানিয়ে নেন, না হলে কিন্তু পরে আফসোস হবে। আমার আচার রেসিপিটি কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। জলপাইয়ের টক ঝাল তেলে ডোবা আচার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি কাচের জারে আচারগুলো ভরে নিচ্ছি। একটি অফ ক্যামেরা একটি কাচের জারে ভরে নিয়েছি আর আপনাদের সামনে আরেকটিতে ভরছি। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।